নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল 9:30, এখন থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা নাস্তা তৈরি করে নিয়েছিলাম। আজকে না পরোটা করেছি, সাথে চা জাল দিয়ে নিয়েছিলাম, দুধ চা পরোটা খেয়েছিলাম। আপনাদের ভাইয়া নাস্তা করে বাজারে গিয়েছে। আমি মাছ নামিয়ে নিয়েছিলাম ডিপ থেকে, অফ ক্যামেরায় নামিয়েছিলাম, ক্যামেরাটা অন করিনি তার জন্য। এখন আমি ডিপেতে মাছের প্যাকেট রেখে দেবো, সাথে নর্মাল থেকে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আদা রসুনের বক্স সব কিছু নামিয়ে নেব। আর আপনাদের ভাইয়া না নাস্তা করে বাজারে গিয়েছে, আপনাদের ভাইয়াকে বাজারের ব্যাগটা দিয়েছিলাম খুঁজে। আমি না ইদানিং ধরে মানে বাজারের ব্যাগগুলো খুঁজে পাই না, আমি হাতের কাছেই রাখি। দেখা গেছে যখন আপনাদের ভাইয়া বাজারে যায় তখন বাজারের ব্যাগটা আমি দিতে মনে থাকে না বা আমি খুঁজে পাই না, তার জন্য আজকেও মানে সেম কাজটাই হয়েছে, খুঁজে পাই না। তারপর আপনাদের ভাইয়াকে ব্যাগটা খুঁজে দিয়েছি। দেখুন আমি নর্মাল থেকে সব কিছু নামিয়ে নিয়েছি। কালকের ডাল ছিল, কালকে বেশি করে ডাল রান্না করেছিলাম, ডালটা থেকে গিয়েছিল। এখন ডালটা নর্মাল থেকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে সরি গরম হয়ে গেলে। অনেক দিন পরে পিছনের বারান্দায় একটু ভিডিও করলাম। এমনি সব সময় দাঁড়ানো হয়, তবে ভিডিও করি না, ক্যামেরা করি না, তার জন্য বললাম। দেখুন বাইরের দিকটা কতটা সবুজ দেখাচ্ছে। আমি তো নর্মাল থেকে সব কিছু নামিয়ে রেখেছি ডাইনিংয়ের উপরে। বিশেষ করে ডালটা যখন মানে হালকা ঠান্ডাটা কমে যাবে তারপরে ডালটা গরম করে নেব। একবারে ডালটাকে শুকনো করে নিয়ে তারপরে ভর্তা তৈরি করবো। দেখুন বাইরে দিয়ে ক্যামেরা করছিলাম, কতটা সবুজ দেখা যাচ্ছে মাঠটা। দেখুন বন্ধুরা, দেখলেই বুঝতে পারবেন। আর মাঠের যে ফুসকুনিটা আছে ওটা তো ভরে গিয়েছে। আর এই কদিন যেই পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে না মাঠে তো মানে মাঠটা তো একটু নেচা, তার জন্য ওটা তো পানি জমে গিয়েছে। দেখুন আমি বাইরের দিকে একটু ক্যামেরা করছিলাম, তেমন কিছু দেখা যায় না বাইরের দিকে, গাছের জন্য গাছ আর পানি এগুলাই দেখা যাচ্ছে। তারপর অনেকটাই ভালো লাগে বাইরের দিকে একটু ক্যামেরা করি তার জন্য। আগে তো মানে হাঁটতে যেতাম, এখন তো আর হাঁটতে যাই না, কারণ যে কোনো সময় বৃষ্টি নামে, তার জন্য আর হাঁটতে যেতে পারি না বাহিরে। তাহলে অনেকটাই ভালো লাগতো প্রকৃতির মাঝে হাঁটতে গেলে। দেখুন বাহিরের ভিউটা দেখুন একবার। বেশিক্ষণ আর বারান্দায় দাঁড়িয়ে থাকবো না, এখন রুমে চলে আসছি। রুমে অনেক কাজ আছে। দুই তিনটা আলু নষ্ট হয়ে গিয়েছিল, এগুলো বালতিতে রেখে দিয়েছি বারান্দায়। আর সাথে কয়টা পেঁয়াজ নেব, পেঁয়াজ কাটতে হবে রান্না করার জন্য। আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম ফোন। দেখুন বন্ধুরা, আপনাদের ভাইয়া কত কিছু নিয়ে আসছে। আপনাদের ভাইয়াকে বলেছিলাম বাজারে গিয়ে ফোন দেওয়ার জন্য, আপনাদের ভাইয়া সব কিছু বাড়তি নিয়ে আসছে, বিশেষ করে টমেটোটা। আগেরই টমেটো আপনাদের ভাইয়া 3 কেজি নিয়ে আসছে, আজকেও আবার আপনাদের ভাইয়া 3 কেজি না 2 কেজি সম্ভবত হবে টমেটো নিয়ে আসছে। দেখুন, আর মাছ আনে না, আপনাদের ভাইয়া মাছ ভালো পায়নি, তার জন্য মাছ নিয়ে আসে না। দেখুন আমি সব কিছু ব্যাগ থেকে বের করে নিচ্ছি। আপনাদের ভাইয়া টমেটো নিয়ে আসছে, সাথে কাঁকরোল, তারপরে বেগুন। এগুলাকে কি বেগুন বলে, গোল গোল বেগুনগুলা, সম্ভবত মনে হয় কুমড়োর মতো দেখতে। দেখুন আপনাদের ভাইয়া বেগুন নিয়ে আসছে, সাথে কাঁকরোল, তারপরে দুন্দুল নিয়ে আসছে। আপনাদের ভাইয়া বলল আজকে বেগুন ভুনা করতে, সাথে কাঁকরোল ভাজা করতে, তো আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম যে তুমি আমাকে ফোন দিবা না, তোমাকে বলেছি ফোন দেওয়ার জন্য। আপনাদের ভাইয়া বলতেছে যে আমি তো আর মাছ পাইনি, তার জন্য তোমাকে ফোন দেইনি। আপনারা তো আর অরিজিনাল ভয়েস ওভারটা শুনেন না, তার জন্য আমি বলে দিলাম। অনেকে হয়তো বলতে পারেন যে আমি ভিডিওতে বেশি কথা বলি। না, আপনাদের ভাইয়া যেগুলো বলে আমি ওগুলাই আপনাদের সাথে ভিডিওতে বলি, আর অরিজিনাল সাউন্ডটা রাখতে পারি না, বাহিরে অনেক শব্দ। আমি এখন রান্নাঘরে চলে আসলাম। দেখুন, সব কিছু কাটাকুটি করে রান্নাঘরে চলে আসলাম। আমি বেগুন কেটে নিয়েছি, সাথে কাঁকরোল কেটে নিয়েছি। বেগুনটা আমি চাক চাক করে কেটে নিয়েছি, আর কাঁকরোলটা আমি চ্যাপটা করে তিন পিস কেটে নিয়েছি, তিন পিস করে, তার জন্য বললাম লম্বা লম্বি করে। আর সাথে মাছ নিয়েছি, পোয়া মাছ নিয়েছি, অফ ক্যামেরায় ধুয়েও নিয়েছিলাম ভালো করে। আর দেখুন আমি এখন, আর সাথে বাটিতে আছে পেঁয়াজ, টমেটো গ্রেট করা আছে, অফ ক্যামেরায় করেছিলাম, ক্যামেরা করতে পারিনি। আপনাদের ভাইয়া বাসায় ছিল না, আপনাদের ভাইয়া একটু বাহিরে গিয়েছিল, তার জন্য আমি ক্যামেরা করতে পারিনি। এখন আমি সব কিছুতে লবণ দিয়ে দেবো। কাঁকরোলে লবণ দিয়ে দিচ্ছি, সাথে মাছেতে, বেগুনেতে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। কাঁকরোলে তো মরিচের গুঁড়া দিচ্ছি অল্প পরিমাণে, বেশি দেব না। আর বেগুনেতে আমি ধনিয়ার গুঁড়ি বা জিরার গুঁড়ি কিচ্ছু দেব না ভেজে নেওয়ার সময়, কারণ রান্না করার সময় তো আমি সব মশলা দিয়ে রান্নাটা করব, তার জন্য দেখুন সব কিছু দিয়ে দিচ্ছি। এখন আমি ম্যারিনেট করে রেখে দেবো। আর বেসিংয়ের সাইডে রেখেই তো কাজ করতে হয়, তাহলে কাজ করার মতো সিস্টেম নেই, তার জন্য বললাম বেসিংয়ের সাইডেই সব কিছু রেখেছি। তরি তরকারি প্লেটগুলো বেসিংয়ের সাইডে রেখেই আমার সব কিছু করতে হয়। আর চুলার উপরে রেখেছি হলুদ মরিচের পটগুলো, এখন তো চুলা বন্ধ, তার জন্য আবার চুলা ধরিয়ে নিলে পরে আবার চুলার উপরে রাখা যাবে না। দেখুন আমি বেগুনেতে হলুদ আর লবণ সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর রান্নাঘরের স্ল্যাবটা তো ছোট, তার জন্য বেসিংয়ের সাইডে রেখেই কাজ করতে হয়। অনেক সময় কিন্তু হাতের বাড়ি খেয়ে প্লেটগুলো পড়ে যায়, বেসিংয়ে পড়ে যায়, তা নাহলে ফ্লোরে পড়ে যায়। তারপরে এরকমভাবে কষ্ট করেই কাজ করতে হয় আমার। রান্নাঘরের জানলার সামনে যে আম গাছটা দেখতে পাচ্ছেন, আবার অনেকটাই বড় হয়ে গিয়েছে। আবার ডাল কেটে দেওয়ার কথা বলতে হবে বাড়িওয়ালাদেরকে, তাহলে অন্ধকার দেখা যায় রান্নাঘরটা। দেখুন তেল বসিয়ে দিয়েছি ফ্রাইপ্যানে, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আমি প্রথমেই পোয়া মাছগুলো ভেজে নেব। আরেকটা চুলাতে ফ্রাইপ্যান বসিয়েছি আমি বেগুন ভেজে নেওয়ার জন্য। প্রথমে মাছগুলো একসাথে তো আর দেওয়া যাবে না, মাছগুলো বড় তো, তার জন্য একসাথে সবগুলো মাছ দেওয়া যাবে না। দেখুন কই মাছের মতো যে পোয়া মাছগুলো বেঁকা হয়ে যায়, আপনাদের ভাইয়ার সাথে বলছিলাম, যখন আমি মাছ ভাজছিলাম তখন আপনাদের ভাইয়া রান্না করে জানি কী জন্য আসছিল, পানি নেওয়ার জন্য, কন্টেনারে পানি ভরার জন্য আপনাদের ভাইয়া আসছিল, তখন আপনাদের ভাইয়াকে বলছিলাম। অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি, কারণ বাহিরে অনেক শব্দ হয়, আগেও বলেছি, তার জন্য। দেখুন ফ্রাইপ্যানে তেল দিয়েছি, তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি। এখন আমি ম্যারিনেট করা যে বেগুনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, হলুদ, লবণ, সাথে মরিচের গুঁড়া দিয়ে এখন আমি বেগুনগুলা ভেজে নেব। তবে চুলার আঁচটা মিডিয়াম রাখবো, একবারে হাই হিটে করব না, তাহলে বেগুনগুলো পুড়ে যাবে। আর একসাথে সবগুলা বেগুন দেওয়া যাবে না, সাইজে একটু বেগুনগুলো বড়, তার জন্য তিন পিস করে দিয়েই ভেজে নেব। পরে আমি আরও এক পিস বেগুন দিয়েছিলাম, ফ্রাইপ্যানে জায়গা ছিল তার জন্য। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। আমি চুলাটা মিডিয়াম আঁচে করে বেগুনগুলা ভাজছি, একবারে হাই হিটে ভাজছি না, তাহলে বেগুনগুলা পুড়ে যাবে তার জন্য। আর আমি আজকে বেগুন ভুনা রান্না করবো, তার জন্য এভাবে কিন্তু বেগুন ভাজি করে কিন্তু গরম ভাতের সাথে খাওয়া যাবে। আমার বেগুন ভাজা করা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলা প্লেটে তুলে নেব। একটা বেগুন না একটু পাতলা করে কেটে ফেলেছিলাম, তার জন্য বেগুনটা একটু ভেঙে যেতে চেয়েছিল, তার জন্য আমি আলতো হাতে বেগুনগুলো আমি তুলে নিচ্ছি কাঠি দিয়ে। দেখুন, বেগুনগুলো একবারে বেশি ইয়া করে ভাজিনি, মানে যাতে গলে যাবে জলেতে দিলে সেরকম করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। তবে এরকমভাবে ভেজেও কিন্তু গরম ভাতের সাথে খাওয়া যাবে বা ভেজেও কিন্তু ভর্তা তৈরি করা যাবে, বেগুন ভর্তা। আমি আজকে বেগুন ভর্তা তৈরি করব না, আমি আজকে বেগুন ভুনা রান্না করব। দেখুন, বেগুনগুলো তুলে নিয়েছি, বাকি যে আরও দুই পিস বেগুন আছে ওগুলো আমি দিয়ে দেবো তেলেতে, তারপর আমি ভেজে উঠিয়ে নেব। বেগুন ভাজাটা করা হয়ে গেছে। বেগুন ভাজা তেলেতে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি বেশি করে দিচ্ছি। আর বেগুন ভাজা তেলেতে আমি কোনো আর তেল দিচ্ছি না, মানে প্রথমে তেলটা বেশি করে দিয়েছি তার জন্য। দেখুন, আমি পেঁয়াজটা বেশি করে দিচ্ছি, আমার সময় ছিল না হাতে, তার জন্য আমি পেঁয়াজটা গ্রেট করে দিতে পারিনি, আমি জন্য পেঁয়াজটাই বেশি করে দিয়েছি। দেখুন, পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিচ্ছি, একবারে বেশি লাল করে ভাজছি না। এই পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। আদা রসুনটা একটু লিকুইড জাতীয় হয়ে গেছে, মানে পানি হয়ে গেছে, তার জন্য বললাম, তার জন্য একটু আদা রসুনটা দেখা যাচ্ছে বেশি দিয়েছি না, 1 চামচ পরিমাণ, মানে চা চামচে 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়ার পরে গ্রেট করা যে টমেটোটা রেখেছিলাম, গ্রেট করা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর এখন আদা রসুন সাথে টমেটো ভালো করে তেলের সাথে ভেজে নেব, যাতে আদা রসুন থেকে একটা কাঁচা একটা স্মেল আর টমেটোর থেকে যে একটা কাঁচা একটা স্মেল থাকে, গ্যাসটা চলে যায়, তার জন্য। দেখুন, আমি এখন ভালো করে আদা রসুনটা সাথে টমেটোটা ভালো করে ভেজে নেব বা কষিয়ে নেব। তারপরে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। আমি কিন্তু এখন কোনো পানি দিচ্ছি না। এভাবে দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে আর টমেটোর থেকে পানি ছেড়ে দিয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এখন সব কিছু গুঁড়া মশলা সব কিছু আমি এখন চুলার উপর এনে রাখলাম। দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। আদা রসুন সাথে টমেটো ভালো করে তেলের সাথে কষিয়ে নিয়েছি বা ভেজে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এরপর যে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। আমি প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি। ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়িটা আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। তারপর দিচ্ছি আমি হলুদের গুঁড়া 1 চামচ পরিমাণ। আমি কিন্তু আজকে কোনো মরিচের গুঁড়া দেবো না রান্নাতে, আমি আজকে কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব, বেগুন ভুনাটা। তার জন্য আমি চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে রেখেছিলাম। এখন আমি কাঁচামরিচগুলো দিলাম। কাঁচামরিচ দেওয়ার পরে আমি এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি অল্প পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়, তার জন্য। এখন আমি পানি দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আমি এইভাবেই না আমি বেগুন ভুনাটা রান্না করব।
আর চুলার উপর থেকে হলুদ মরিচ, সরি, হলুদ আর ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি সব কিছু পটগুলো সরিয়ে নেব। তাহলে দেখা যাচ্ছে চুলার তাপে এগুলো গরম হয়ে যাবে, তার জন্য দেখুন আমি রান্না করছি আর আপনাদের ভাইয়া বাসাটা মুছে নিয়েছে। আমাকে বলেছে যে রান্নাঘর থেকে ডাইনিং রুমে এসো না। আমি তো ভাবছি যে মনে হয় কোনো কাজ করছিল। আমি নিষেধ করেছি যে তোমার বাসা মোছা লাগবে না। তারপর আপনাদের ভাইয়া জোর করে দেখুন বাসাটা মুছে দিয়েছে। বেগুন ভুনার মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি ভালো করে বেগুন ভুনার মশলাটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে পরিমাণ মতো আমি পানি দিয়ে দেবো। আমি কিন্তু গরম পানি দিচ্ছি। আমি আবারও বলছি, আমি যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে চেষ্টা করি গরম পানি দিয়ে রান্নাটা করার জন্য। আমি আজকে তরকারিতে কাঁচামরিচ দিয়েছি, আমি কিন্তু মরিচের গুঁড়া দেইনি, তার জন্য বলে দিলাম। আর বেগুন ভুনার জন্য ঝোলটা আমি, মানে বেগুন ভুনাটা তো আমি একবারে ঝোল রাখবো না, মাখো মাখো করে রান্নাটা করব বেগুন ভুনাটা, তার জন্য বললাম। দেখুন ঝোলটা ফুটে গিয়েছে। এরপর যে আমি ভেজে রাখা যে বেগুনগুলো রেখেছিলাম এগুলো আমি একে একে ঝোলেতে বসিয়ে দেব। আমি কিন্তু বেগুনগুলো একবারে বেশি নাড়াচাড়া করব না, তাহলে বেগুনগুলো ভেঙে যাবে। এভাবে একবার বেগুন ভুনা রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। তার জন্য বললাম আপনাদের ভাইয়ার ফেভারিট রেসিপি এটা। আপনাদের ভাইয়ার বেগুন ভুনা হলে আর কিছু লাগে না, তার জন্য বললাম। দেখুন আমি বেগুনগুলো বসিয়ে দিয়েছি, আমি কিন্তু আর কোনো ঝোল দিচ্ছি না, এখন অল্প আছে, কিছুক্ষণ ফুটিয়ে নেব। আরেকটা চুলাতে আমি পাইপেন বসিয়েছি, পাইপেন দেওয়ার পর আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কাঁকরোলগুলো ভেজে নেব। আমি তো প্রথমেই কাঁকরোলগুলো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেরিনেট করে রেখেছিলাম। এখন আমি কাঁকরোলগুলো ভেজে নেব, তাহলে গরম থাকবে, গরম গরম ভাতের সাথে কাঁকরোল ভাজা খাওয়া যাবে। এভাবে একবার কাঁকরোল ভাজা খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে কিন্তু এভাবে কাঁকরোল ভাজাটা ভাতের সাথে খেতে ভালো লাগে, তার জন্য বললাম। অনেকে আছে কাঁকরোল ভর্তা করে ভাজি করার পরে, তবে আমি কাঁকরোল ভর্তাটা খেতে পারি না। দেখুন বেগুন ভুনাটা রান্না হয়ে গেছে, আর বেশিক্ষণ চুলার উপরে রাখবো না। আমি বেগুন ভুনাটা রান্না করা হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে ঝোলটা একটু বেশি, পরে কিন্তু ঝোলটা থাকবে না। এখন আমি চুলাটা অফ করে দিয়ে বেগুনটা নামিয়ে নেব। এভাবেই বেগুন ভুনাটা করে নিয়েছি আমি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দেব। বেগুনের তরকারি হয়ে গেছে। তারপর আমি ওই চুলাতে ডাল বসিয়েছি, আমি তো দেখিয়েছিলাম নর্মাল থেকে ডাল নামিয়েছিলাম, ডালটা শুকনো করে নেব। দেখুন এই চুলাতে আমি যে কাঁকরোলগুলো ভেজে নিচ্ছিলাম, কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। এরকমভাবে আমি না কাঁকরোলগুলো ভাজা করি, এর চেয়ে বেশি আর কড়া করে ভাজবো না, তাহলে পুড়ে যাবে। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে কাঁকরোলটা ভাজা করে নিচ্ছি। কাঁকরোল ভাজা আমার বেগুন ভুনাটা রান্না করা হয়ে গেছে। আমি কড়াইতে ঢেলে তারপর ডাইনিং রুমে নিয়ে আসলাম। দেখুন সব কিছুই রান্না করা হয়ে গেছে। আর ডাইনিং উপরে জাম আছে, কালকে জাম ছিল, এখন আমি জাম নামিয়েছি, জাম মাখা খাবো তার জন্য। দেখুন আজকে তরকারিটার কালারটা দেখুন, আর সব কিছুই রান্না করা হয়ে গেছে। এখন শুধু ডাল শুকনাটা বাকি আছে, ডালটা চুলার উপরে আছে। আজকে ভিডিওটা এ পর্যন্তই। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।